তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ছেড়ে চলে যাওয়ার পর তুমি তার কথা সারাক্ষণই ভাবো। যে মানুষটা তোমাকে এতটা ভালোবেসেছিল, যে মানুষটা সারাক্ষণ তোমার সঙ্গে থাকবে, কখনোই তোমাকে ছেড়ে যাবে না এ বলে প্রতিশ্রুতি দিয়েছিল, সেই মানুষটাই বর্তমানে তোমার এক্সে রূপান্তরিত হয়েছে। যার ফলে তুমি নাওয়া খাওয়া শুয়া বসা সব ক্ষেত্রেই তার কথাই ভাবছো, দিনের চব্বিশটা ঘন্টাই তার কথাই তোমার মনে পড়ছে। সারাক্ষণ তার কথা ভেবে ভেবে তুমি চোখের জল ফেলছো। এইরকম সিচুয়েশনে তোমার মনে এই প্রশ্নটা এসেই যায় যে আমি সে মানুষটার কথা সারাক্ষণ ভাবছি, তার জন্য আমি এত কিছু করেছি, সে মানুষটাও আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল আমাকে ছেড়ে যাবে না, সো সে মানুষটা কি আমার কথা এতটুকু সময়ের জন্য হলেও মনে করে? এই ভাবনাটা যে শুধু তোমার তা কিন্তু না, তোমার মতো যারা এই মৃত্যুর যন্ত্রণাময় সমতুল্য ব্রেকআপের যন্ত্রণাগ্রস্ত, তারা প্রত্যেককেই কিন্তু এই ভাবনাটা একটি বারের জন্য হলেও ভেবে থাকে। তো তাদের সকলের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে বাধ্য হচ্ছি, যদিও অপ্রিয় সত্য, তারপরেও বলতে হবে, ব্রেকআপের পরপর সে মানুষটা তোমাদের কথা ভাবে না। এর অর্থ এটা না যে ভাববেই না। ব্রেকআপের পরপর যে মানুষটা তোমার কথা ভাবে না, সে মানুষটা যে তোমাদের কথা ভাববেই না এমনটা কিন্তু না। বাট সে মানুষটিকে তোমাদের কথা তাড়াতাড়ি ভাবানোর জন্য, তোমাদের লাইফে ফেরানোর জন্য বেশ কিছু বিষয়কে তোমাদেরকে ফলো করতে হবে, যা আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। ভিডিওটিকে মনোযোগ সহকারে দেখো, আমি গ্যারেন্টি দিচ্ছি তোমার সেই মানুষটা তোমার কথা অল্প সময়ের জন্য না, তোমার মতোই ভাববে, শুধু ভাবাতেই থেমে থাকবে না, তোমাদের লাইফে ফিরেও আসবে। তো প্রশ্ন হচ্ছে, আফটার ব্রেকআপ কেন সে মানুষটা আমাদের কথা ভাবে না? তার পরবর্তী প্রশ্ন হচ্ছে, কি এমন করলে সে মানুষগুলো আমাদের কথা খুব তাড়াতাড়ি ভাববে? তো প্রথম প্রশ্নের উত্তর দিচ্ছি, ব্রেকআপের পর তুমি তোমার তরফ থেকে সে মানুষটাকে ফেরানোর জন্য যা যা করো, তোমার এই কর্মকাণ্ডের ফলে সে মানুষটার মনে একটা দৃঢ় বিশ্বাস স্থাপন হয়ে যায় যে তুমি তারই রয়েছো। সে মানুষটা যতই তোমার এই রিকোয়েস্টেড ব্যবহারের ফলে তোমার প্রতি সাড়া না দেখ, অমানবিক ব্যবহার করুক, পাশবিক আচরণ করুক, তারপরেও কিন্তু তার মনে এই বিশ্বাসটা দৃঢ় যে সে যতদিন পরে ইচ্ছে তোমার লাইফে যদি ফিরতে চাই যেতে পারে, কেননা তুমি তার জন্য সারাক্ষণ অপেক্ষা করবে। সে যদি দু বছর পরেও তোমাকে তার লাইফে ফেরার জন্য একটি বার শুধুমাত্র বলে, তুমি দৌড়ে তার জীবনে চলে যাবে। তুমি তাকে এতটাই ভালোবাসো যে ভালোবাসাকে সে মানুষটাকে দেখিয়েছো, তথা সে মানুষটা চলে যাওয়াকালীন তুমি তাকে ফেরানোর জন্য যে ভিখারুপনাম আচরণ করেছো, তোমার এই আচরণের ফলে তার মনে একটা দৃঢ় বিশ্বাস স্থাপন হয়ে যায় যে তুমি তারই রয়েছো। আফটার ব্রেকআপ যতই তোমাদের মধ্যে কথাবার্তা বন্ধ থাকুক, সে তোমার সঙ্গে কোনোরূপ যোগাযোগ না রাখুক, তারপরও সে মানুষটা জানে তুমি তারই রয়েছো। তোমার ব্যবহারের ফলেই কিন্তু তার মনে এই বিশ্বাসটা দৃঢ় হয়ে যায়, যে জন্যই কিন্তু সে মানুষটা তোমার কথা ভাবার কোনো প্রয়োজনই মনে করে না। যদি প্রয়োজন মনে করতো তবে সে মানুষটা তোমাকে ছেড়ে যেত না, কষ্টটা তোমার, তার না। সো এই কারণের জন্য সে মানুষটা তোমার কথা ভাবে না, কেননা তার মনে এই বিশ্বাসটা দৃঢ় থাকে তুমি এখনও তারই রয়েছ। এবার কথা হচ্ছে কি এমন করলে সে মানুষটা আমাদের কথা খুব তাড়াতাড়ি ভাবতে শুরু করবে। দেখো বন্ধুরা, আফটার ব্রেকআপ তুমি তোমার সমস্ত দুঃখ কষ্টকে দূর করে যেদিন থেকে তুমি তোমার লাইফে হ্যাপি থাকতে শিখে যাবে, সেদিন থেকে সে মানুষটা তোমার কথা ভাবতে শুরু করবে। হ্যাঁ, কেননা তার মনে যে ভ্রমটা রয়েছে যে তুমি তারই রয়েছো, সে যখন ইচ্ছে তোমাকে ডাকলেই তুমি তার লাইফে চলে যাবে, এই ভ্রমটা যেদিন থেকে কেটে যাবে, যেদিন থেকে সেটা রিয়েলাইজ করবে যে তুমি তার হাতের নাগালের বাইরে চলে যাচ্ছ, তুমি আর তার কথা স্মরণ করো না, তুমি তাকে ছাড়াও ভালোভাবে বাঁচতে শিখে গেছো, যখন সে এই বিষয়টাকে অনুভব করবে তখন কিন্তু সে তোমার কথা ভাবতে শুরু করবে। সো তোমাকে হ্যাপি থাকতে হবে, তোমাকে ভালো থাকতে হবে। একটা বিষয় লক্ষ্য করে দেখবে, ব্রেকআপের পর তোমার ভালোবাসার মানুষটা যদি সোশ্যাল মিডিয়ার কোনো সাইডে হ্যাপি থাকার ছবি দেয়, তখন তোমার ভেতরে কিন্তু প্রচণ্ড কষ্ট কাজ করে যে সে মানুষটা আমাকে ছাড়াও হ্যাপি থাকতে পারে। অনুরূপভাবে সে মানুষটা যখন তোমার লাইফের দিকে তাকিয়ে দেখবে যে তুমি তাকে ছাড়া হ্যাপি থাকতে শুরু করে দিয়েছো, তুমি মুভ অন করে নিয়েছো, তখনই কিন্তু সে মানুষটা নিজেকে কন্ট্রোল করতে পারবে না। ভালোবাসার সম্পর্কের মধ্যে আমরা প্রত্যেকেই কিন্তু এমনটা চেয়ে থাকি যে আমাদের ভালোবাসার মানুষগুলো হ্যাপি থাকুক, বাট কখনো এমনটা চাই না যে তারা আমাদেরকে ছাড়া হ্যাপি থাকুক। তোমার ভালোবাসার মানুষটা যদি হ্যাপি থাকে যেমন তোমার ভালো লাগে, বাট সে মানুষটা তোমাকে ছাড়া যদি হ্যাপি থাকে সেটাকে যেমন তুমি মেনে নিতে পারো না, অনুরূপভাবে তুমি যখন সে মানুষটাকে ছাড়াও হ্যাপি থাকতে শিখে যাবে তখনই সে মানুষটা নিজেকে কন্ট্রোল করতে পারবে না, সে মানুষটা যন্ত্রণাগ্রস্ত হবে, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। সে মানসিকভাবে এটা ভাবতে শুরু করবে যে আমি তো কখনো এটা ভাবতেই পারিনি যে সেও আমাকে ছাড়া হ্যাপি থাকতে পারে। সো তোমাকে হ্যাপি থাকতে হবে। তুমি যত তাড়াতাড়ি নিজের লাইফে হ্যাপি থাকতে শিখে যাবে, তুমি যত তাড়াতাড়ি মুভ অন করে নিজেকে সবসময় খুশিতে রাখতে শিখে যাবে, তত তাড়াতাড়ি সে মানুষটা তোমার কথা ভাবতে শুরু করবে এবং শুধু ভাবাতেই থেমে থাকবে না, সে মানুষটা তোমার লাইফে ফিরতে বাধ্য হবে। তাই ব্রেকআপের পর সে মানুষটিকে তোমার কথা ভাবানোর জন্য তোমাকে হ্যাপি থাকতে হবে। কান্নাকাটি, দুঃখ যন্ত্রণা থেকে নিজেকে বেরিয়ে যত তাড়াতাড়ি আনতে পারবে তত তাড়াতাড়ি সেই মানুষটা তোমার কথা ভেবে তোমাদের লাইফে ফিরবে। এটা এই অধম দাদার তরফ থেকে একশো পারসেন্ট গ্যারেন্টি রইল।